Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি ই ওয়ার্মিং এর স্বাভাবিক উদ্ভিদের যে ক্লাসিফিকেশন আছে সেটা নিয়ে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমাদের এসএলএসটি এগারো বারোর পরীক্ষাতে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ছোট্ট ভিডিওটির সঙ্গে সবাই থাকবে। ই ওয়ার্মিং মৃত্তিকাস্থিত জল এবং স্বাভাবিক উদ্ভিদের সম্পর্কের ভিত্তিতে স্বাভাবিক উদ্ভিদকে মোট তিনি আট ভাগে ভাগ করেছেন। তাহলে কয়টা ভাগে ভাগ করেছেন তিনি? মোট আট ভাগে ভাগ করেছেন। এই আটটা ভাগের নাম জানতে হবে তোমাদের, আর প্রত্যেকটা ভাগের যে উদ্ভিদগুলো আছে এনভায়রনমেন্টে জন্মায় সেগুলো করলেই হয়ে যাবে। ওকে, দেখো প্রথম আমরা জানবো হাইড্রোফাইট। হাইড্রোফাইট মানে কি? জলজ উদ্ভিদ, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ জলজ পরিবেশে যে সমস্ত উদ্ভিদ জন্মায় সেগুলোকে আমরা কি বলবো? হাইড্রোফাইট বলবো বা জলজ উদ্ভিদ বলবো। উদাহরণ কি? কচুরিপানা, টোনাপানা, ঠিক আছে, পদ্ম, শালুক, এই উদ্ভিদগুলো কি সব হাইড্রোফাইট বা জলজ উদ্ভিদের উদাহরণ। তাহলে স্বাভাবিক উদ্ভিদকে তিনি মোট কয় ভাগে ভাগ করছেন? আট ভাগে। ওই আটটা ভাগ আমরা জেনে নিচ্ছি। তারপর তিনি টোটাল আটটা ভাগকে আবার সংক্ষিপ্ত করে চারটা ভাগে অ্যানালাইসিস করেছেন। ওকে, দেখো এরপর আছে হেলোফাইট। হেলোফাইট মানে ভিজে মাটি বা অগভীর জলাভূমিতে হালকা ভেজা, হালকা আর্দ্র বা হালকা স্যাঁতসেঁতে জায়গায় জন্মানো উদ্ভিদটাকে কি বলা হয়? এটা কিন্তু হেলোফাইট বলা হয়। হেলোফাইট এবং হ্যালোফাইট কিন্তু সম্পূর্ণ আলাদা। হেলোফাইট মানে হালকা ভেজা মাটিতে জন্মানো উদ্ভিদটাকে বলবো আমরা হেলোফাইট উদ্ভিদ। ওকে, তিন নম্বর দিয়েছি দেখো মেসোফাইট বা সাধারণ উদ্ভিদ, যেটা আমাদের এই এনভায়রনমেন্টে দেখা যায় সেগুলো সব কি মেসোফাইট বা সাধারণ উদ্ভিদ। যে সমস্ত জায়গায় জলের যোগানটা খুব বেশিও নয় আবার খুব কমই নয়, স্বাভাবিক মাত্রায় থাকে, তো সেইখানকার উদ্ভিদগুলোকে আমরা কি বলবো? মেসোফাইট বলবো বা সাধারণ উদ্ভিদ বলবো। আম, জাম, কাঁঠাল থেকে শুরু করে আমরা আশেপাশে যে সমস্ত স্বাভাবিক উদ্ভিদগুলো দেখতে পাই সেগুলো প্রত্যেকটা কিন্তু সাধারণ উদ্ভিদ বা মেসোফাইট উদ্ভিদের উদাহরণ। আচ্ছা, চার নম্বর আছে দেখো অক্সিলোফাইট, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে যে অক্সিলোফাইট কোথায় জন্মায়। মনে রাখবে অম্ল মাটিতে জন্মানো উদ্ভিদকে বলা হয় অক্সিলোফাইট। অম্ল বা আম্লিক মাটিতে জন্মানো উদ্ভিদকে বলা হয় অক্সিলোফাইট। আম্লিক মাটি মানে অ্যাসিডিক সয়েল। ওকে, তাহলে অ্যাসিডিক সয়েলে জন্মানো উদ্ভিদকে কি বলবো আমরা? না অক্সিলোফাইট বলবো, ঠিক আছে। পাঁচ নম্বর আছে দেখো হ্যালোফাইট বা লবণাম্ব উদ্ভিদ। আগেরটা কি ছিল? হেলোফাইট, এটা হচ্ছে হ্যালো বা লবণাম্ব উদ্ভিদ, ঠিক আছে। এটা কি হবে? অবশ্যই লবণাক্ত মাটিতে জন্মানো উদ্ভিদকে আমরা কি বলবো? হ্যালোফাইট উদ্ভিদ বা লবণাম্ব উদ্ভিদ বলবো। এর সাথে বলে দিচ্ছি হ্যালোফাইট উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ এবং ম্যানগ্রোভ উদ্ভিদ এগুলো সব কি এক? নিশ্চয়ই এক নয়, ঠিক আছে। যেটা হচ্ছে মোট কথা লবণাক্ত মাটিতে জন্মানো উদ্ভিদকে আমরা বলবো বলবো হ্যালোফাইট বা লবণাম্ব উদ্ভিদ, ঠিক আছে। যদি মরুভূমি অঞ্চলে মাটি লবণাক্ত হয় সেখানে জন্মানো উদ্ভিদটাও কি হবে? লবণাক্ত উদ্ভিদ বা লবণাম্ব উদ্ভিদ বা হ্যালোফাইট হবে। কিন্তু এই লবণাক্ত মাটি প্লাস সেই জায়গাটাতে যদি জোয়ার ভাটা সংঘটিত হয় তাহলে যে উদ্ভিদগুলো জন্মাবে সেখানটাতে আমরা বলবো ম্যানগ্রোভ উদ্ভিদ, মনে থাকবে। তাহলে ম্যানগ্রোভ উদ্ভিদ হতে গেলে লবণাক্ত মাটি হতে হবে, প্লাস জায়গাটাতে কি হতে হবে? জোয়ার ভাটা খেলতে হবে, তবে সেইখানকার উদ্ভিদগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে উদ্ভিদকে আমরা লবণাম্বু বলবো, প্লাস তার সাথে সাথে সেটা কি হয়ে যাবে? সেটা কিন্তু একটা ম্যানগ্রোভ উদ্ভিদ বা ম্যানগ্রোভ অরণ্য হয়ে যাবে। ছয় নম্বর আছে দেখো সাইক্রোফাইট। সাইক্রোফাইট বা সাইক্লোফাইট, সাইক্রোফাইট বা সাইক্লোফাইট কিন্তু একই জিনিস। কোথায় হবে? নাম দেখে বুঝতে পারছি, সাইক্রো মানে ঠান্ডা বা শীতল। ওকে, তো শীতল মাটি বা শীতল জায়গাতে বরফের উপরে জন্মানো উদ্ভিদ বা শীতল পরিবেশে জন্মানো উদ্ভিদটাকে আমরা কি বলবো? সাইক্রোফাইট বলবো বা সাইক্লোফাইটও বলবো, ঠিক আছে। তাহলে এই গেল ছটা ভাগ, ঠিক আছে। কটা ভাগ আছে মোট? মোট কিন্তু আটটা ভাগ আছে। সাত নম্বর ভাগ আছে দেখো লিথোফাইট, এটাও পরীক্ষাতে আসে। লিথোফাইট কাকে বলে? মনে রাখবে শিলাগাত্রে, পাথুরে ভূমি এবং তার সাথে সাথে শিলাময় মাটি, ঠিক আছে। তিনটে জিনিস মনে রাখবে, হতে পারে শিলাগাত্রে, হতে পারে পাথুরে আর শিলাময় মাটির উদ্ভিদটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা লিথোফাইট। লিথো মানে হচ্ছে পাথর বা শিলা, ওকে। তো শিলাগাত্রে, শিলাময় পরিবেশে পাথরে জন্মানো উদ্ভিদকে আমরা কি বলবো? লিথোফাইট বলবো। আট নম্বর আছে দেখো সাম্যফাইট। সাম্য মানে মনে রাখবো বালি মাটি আর কাকুরে মাটি। তাহলে বালি মাটি এবং কাকুরে মাটিতে জন্মানো উদ্ভিদকে আমরা কি বলবো? সাম্যফাইট বলবো, ঠিক আছে। তাহলে সাম্যফাইট কোন এনভায়রনমেন্টে জন্মায়? বালি মাটি এবং কাকুরে মাটিতে কিন্তু এই উদ্ভিদটা জন্মায়, ওকে। এরপর দেখো ই ই ওয়ার্মিং তাহলে টোটাল স্বাভাবিক উদ্ভিদকে মোট কয় ভাগে ভাগ করেছেন? প্রথমে আট ভাগে। এরপর তিনি কি করেছেন? ই ওয়ার্মিং এই আটটা ভাগকে সংক্ষেপে আবার চার ভাগে, ছোট ছোট চারটা অংশে ভাগ করে দিয়েছেন। টোটাল আটটা ভাগকে আবার কি করেছে? সংক্ষিপ্ত করে চারটা ভাগে ভাগ করেছেন। এই চারটা ভাগের নাম মনে রাখবা, একটা হচ্ছে জলজ উদ্ভিদ বা এটাকে বলা হয় হাইড্রোফাইট, একটা দেখো মেসোফাইট, ঠিক আছে, বা সাধারণ উদ্ভিদ, একটা হচ্ছে হ্যালোফাইট, হ্যালোফাইট মানে লবণাম্ব উদ্ভিদ, আর একটা হচ্ছে জেরোফাইট। তাহলে এই কয়টা ভাগ করেছে? চারটা ভাগে ভাগ করেছে। তাহলে আর চারটা কোথায় গেল? আর চারটা ভাগ মনে রাখবো এই জেরোফাইট উদ্ভিদের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে। তাহলে প্রথমে যে আটটা ভাগ ছিল, আটটা ভাগকে আবার চারটা ভাগ করলো, জলজ উদ্ভিদ, মেসোফাইট, হ্যালোফাইট, আর একটা কি হলো? জেরোফাইট। এরপরে যেটা ছিল দেখো একটা অক্সিলোফাইট ছিল, একটা সামোফাইট ছিল, একটা লিথোফাইট ছিল, একটা হেলোফাইট ছিল। এই প্রত্যেকটা ভাগটাই আসলে কার ভাগ? এগুলো কোন এনভায়রনমেন্টে জন্মায়? কোনো না কোনো ভাবে প্রায় মরুভূমিযুক্ত অঞ্চল বা প্রায় মরুভূমির মতো যে এনভায়রনমেন্ট, সেখানে কিন্তু এই উদ্ভিদটা জন্মায়। তাই এই চারটা উদ্ভিদকে একটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, সেটার নাম কি? জেরোফাইট, ওকে। তাহলে আটটা ভাগ কমে কি চলে আসলো? কমে কিন্তু চারটা চলে আসলো, ওকে। এই জেরোফাইটের মধ্যে অক্সিলোফাইট বলো, সামোফাইট বলো, লিথোফাইট বলো, হেলোফাইট বলো, প্রত্যেকটা উদ্ভিদ কিন্তু এই জেরোফাইট উদ্ভিদের মধ্যেই ঢুকে যাবে, ওকে। জেরোফাইটের উদ্ভিদের বাংলা নাম কি? জাঙ্গল উদ্ভিদ, ঠিক আছে, বা এটা মরুভূমি অঞ্চলের উদ্ভিদ, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের ই ওয়ার্মিং এর স্বাভাবিক উদ্ভিদের ক্লাসিফিকেশন। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন এই বছর আসার মতো ইম্পর্টেন্ট। প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।